আমরা আট ভাই, আমাদের বাড়ির নাম সেন্টেন্স বিল্ডার। মানুষজন আমাদেরকে পার্টস অফ স্পিচ বলে ডাকে। ও ভাই নাউন, তোমার পরিচয় দাও।
আমার নাম নাউন, সব কিছুর নাম বলা আমার কাজ। প্রনাউন ভাইয়া, এবার তোমার কথা কও।
প্রনাউন আমার নাম। বড় ভাই নাউন বাড়িতে না থাকলে শুধু কাজ করি। নাউনের পরিবর্তে কাজ করা ছাড়া আমার আর কোনো কাজ নাই।
আমি অ্যাডজেক্টিভ। আমি গোয়েন্দাগিরি করি নাউন এবং প্রোনাউনের পিছনে। তাদের সব দোষ গুণ লিখে রাখাই আমার কাজ।
চতুর্থ ভাই আমি, আমার নাম হলো ভার্ব। আমার কাজ হলো শুধু কাজ আর কাজ, সবার কাজ। ও ভাই অ্যাডভার্ব, তোমার কাজ করে আমায় বাঁচাও।
ভার্ব ভাইয়া তো বলেই দিল আমার নাম অ্যাডভার্ব। আমার কাজ হলো তৃতীয় চতুর্থ ভাই অর্থাৎ অ্যাডজেক্টিভ ও ভার্বের উপর নজরদারি করা, ওদের অবস্থান পর্যবেক্ষণ করা। হা হা হা, মাঝে মাঝে আমি আমার অবস্থান পর্যবেক্ষণ করে থাকি।
প্রিপোজিশন আমার নাম। আমি সেন্টেন্স বিল্ডার ষষ্ঠ সন্তান। আমি ভাইদের মাঝে সম্পর্কের বন্ধন তৈরি করি।
আমার নাম কনজাংশন। প্রিপোজিশনের কাজের চেয়েও আমার কাজ বড়। আমি এক বাড়ির সাথে অন্য বাড়ির আত্মীয়তা সৃষ্টি করি এবং তারা সবাই মিলে সেই বাড়িতে দাওয়াত খায়।
আমি পরিবারের শেষ সন্তান। আমার নাম ইন্টারজেকশন। আনন্দে দুঃখে সবসময় আমি সবার পাশে থাকি। সবার আবেগ প্রকাশ করাই আমার একমাত্র কাজ।
আমরা সবাই Feni Collegiate School-এর নবম শ্রেণীর শিক্ষার্থী। সবাই আমাদের জন্য দোয়া করবে।